হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনার জন্য নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম, Online income. যারা এখন আমার Hasib Tech Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে কিন্তু আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন এই বিষয়ে একটা ভিডিও দেবো নতুন, ঠিক আছে? যারা এই সম্পর্কে ধরেন না জানেন তারা ভিডিওটা দেখবেন, যারা জানেন তারাও দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হবে। আজকে যে ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর এটা আপনি Capital Work লিখে সার্চ দিলেও আপনার গুগলে পাইয়ে দেবেন, ঠিক আছে? তার আগে বলি, যারা এখনও লাইক দেন না, লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? আমি সবসময় কিন্তু আমার এই চ্যানেলে ইনকাম রিলেটেড, তারপর ফেসবুক, ইউটিউব, মানে সব ধরনের সোশ্যাল মিডিয়া আমি ভিডিও দিয়ে থাকি ইনফরমেটিভ, ঠিক আছে? আজকে এখান থেকে কিন্তু Freelancing মতো ধরেন আপনার মাইক্রো জব সাইট এটা, ঠিক আছে? Micro job site market place. ধরেন এখানে আপনার Freelancing করলে, ধরেন এটাকে Freelancing ই বলা হয়, কারণ Freelancing করলে আপনি সেখানে বড় বড় কাজ পান, এখানে বড় বড় কাজ পাবেন, ঠিক আছে? এখানে আমি আপনাদের কিছু কাজ দেখাই। দেখেন এখানে এক নম্বরে কাজ যেগুলো, এটা অ্যাকাউন্ট করবেন কীভাবে সে ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন, নাহলে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? ওইখান থেকে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? দেখেন 2 নম্বরে যাই, 2 নম্বরে গেলে দেখেন এখানে কিন্তু কাজ আছে। দেখেন এক একটা কাজ দেখছেন, এই যে কাজগুলো, এগুলো দেখবেন। এই দেখেন এইখানে 300 অ্যাভেলেবেল কাজ আছে, 300, ঠিক আছে? মানে আপনার এই দেখেন এইখানে 300, মানে আপনার ফেসবুকে ফলোয়ার, ইউটিউব, আপনার যদি চ্যানেল মনিটাইজ করতে চান এখান থেকে মনিটাইজ করতে পারবেন। ফেসবুক মনিটাইজ করলে ফেসবুকে মনিটাইজ, ফলোয়ার, লাইক, ফলোয়ার সব কিছু, মানে আপনার একটা সোশ্যাল মিডিয়ায় যা যা দরকার আপনি এখান থেকে সব কিছু নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনার টাকা লাগবে, আপনি এখান থেকে টাকা ইনকাম করেও তারপরও আপনি এখান থেকে নিতে পারবেন যদি ফ্রি নিতে চান, ঠিক আছে? আবার 3 নম্বরে দেখি, 3 নম্বরে যে কাজগুলো দেখেন এখানে সব ধরনের কাজ আছে। দেখেন আমি এখানে সিনাপের কাজ আছে, আপনাকে ধরেন এই সিনাপের কাছে আপনাকে 3 টাকা করে দেবে, তারপরে এইটা দেবে আপনার 1 টাকা, এটা দেবে 6 টাকা, ঠিক আছে? এই যে জয়েন্ট টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনাদের 6 টাকা, এটা দেবে 7 টাকা। ধরেন ছোটো ছোটো কাজ, একটা 1 মিনিট 2 মিনিট লাগে, বেশি সময় লাগে না, ঠিক আছে? ধরেন এখানে আমি যে অ্যাকাউন্টটা করছি, ঠিক আছে, আমি হোমে যাই, ঠিক আছে? হোমে যাওয়ার পরে এই যে হোমে আমি চলে আসলাম। এখন আপনি কি ক্যাটাগরি কাজ করবেন, ঠিক আছে? এখানে কাজ ক্যাটাগরিও এখানে আমাকে সিলেক্ট করা যায়। হাই ক্যাটাগরি, আমি হাই ক্যাটাগরি কাজ করবো। দেন হাই দিলাম, হাই দেওয়ার পর এখানে দেখেন, দেখেন যেগুলো হাই কাজ যেগুলো, এগুলো দেখেন এই 60। আমি একটা কাজ আপনাদের দেখাই, ঠিক আছে? দেখেন এই কাজগুলো আমি দেখাই। এখানে এখন আমার অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করবো, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতেছি, একটু ওয়েট করেন। আমার অ্যাকাউন্ট দাঁড়ান, আমি একটা আপনাদের অ্যাকাউন্ট খুলে দেখাবো না, আমি একটু অ্যাকাউন্ট আমার দিয়ে লগ ইন। আচ্ছা, আপনাদের আমি একটা অ্যাকাউন্ট খুলে দেখাই, ঠিক আছে? কারণ আপনারা বুঝতে পারবেন না, এই জন্য অ্যাকাউন্টটা আমি খুলে দেখাইতেছি। আমার ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটা আমি দিয়ে দেবো। দেখেন এখানে আমার নাম দিতে হবে, আমার নাম Hasib, তারপর হচ্ছে খান, তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস দেবো। তাহলে আমি একটা ইমেল অ্যাড্রেস দিই, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো, একটু ওয়েট করেন, .com। তারপর আমি কান্ট্রি দিয়ে দেবো বাংলাদেশ, ঠিক আছে, আমি বাংলাদেশ দেবো, বাংলাদেশ, আমি বাংলাদেশ দেবো। ধরেন বাংলাদেশ কই, বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়ে দেবো। তারপর এখানে একটা আমি নাম্বার দিয়ে দেবো, ধরেন আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে। পাসওয়ার্ডটা আমি একটু হাইড করে দেবো, ঠিক আছে। ব্যাস দেখেন এখানে কিন্তু আপনার এটা হয়ে গেছে। এখন রেজিস্টারে ক্লিক করবো, রেজিস্টারে ক্লিক করতে দেখেন আমি রেজিস্টারে ক্লিক করতে একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই এখানে আপনার সরি সেশন এক্সপার্ট, কেন আপনার আমার সময় শেষ হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে। ধরেন দেখি তো অ্যাকাউন্টটা আমার হয়েছে নাকি, অ্যাকাউন্ট হয়েছে, ঠিক আছে না। এখন অ্যাকাউন্ট যখন হয়েছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এখন ভেরিফাই করার জন্য আমি এখানে ক্লিক করি, মেম্বারশিপ Freelancer ড্যাশবোর্ড, আমি ড্যাশবোর্ডে যাই, একটু ওয়েট করেন। ধরেন এই যে আমার ড্যাশবোর্ড, আপনারা এই অ্যাকাউন্টটা এখানে কি লেখছে 100 টাকা রেফারেল সিনিয়র 100 টাকা, মানে আপনার 100 টাকা দিয়ে ভেরিফাই করতে হবে আইডিটা, ঠিক আছে। Welcome bonus 50 টাকা, ঠিক আছে। এখন আপনার এখানে আর্ন $200 প্লাস 20,000 টাকা মান্থ, মানে উইথড্র মিনিমাম $2 200 টাকা, উইথড্র ম্যাক্সিমাম $500 প্লাস 50,000 টাকা, ঠিক আছে। নগদ বিকাশ রকেট, আপনি এখানে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এখন আমি কাজ দেখাই আপনাদের, কারণ সময় নেই বেশি, ঠিক আছে। এই আমি ধরেন তার একটু মেসেজ দিয়ে রাখলাম, ঠিক আছে। এখন এখানে আমি নিজে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন এখানে মেম্বারশিপ নিতে হলে আপনার দেখেন এখানে মেম্বারশিপগুলো যেগুলো আছে এখানে আপনি এগুলো দেখে নেবেন, ঠিক আছে। পেমেন্ট অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করার পরে কোনো জব করে জমা দিলে 3 দিনের মধ্যে অটো অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। 3 দিনের মধ্যে অটো অ্যাপ্রুভ হবে। এখন আমি এইতে যাই, তারপর হচ্ছে অল জব, অল জবে যাবো। আপনারা দেখেন এখানে যে একটা টুইটারের কাজ, আমি একটা টুইটারের কাজ দেখাই যে আপনারা দেখেন এখানে এখন আমার এটা দেখানো যাবে না, কারণ আইডি ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আপনারা এইভাবে কাজ করবেন, এর ভেতরে যেটা লেখা থাকবে নিয়ম অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আজকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন। এখান থেকে প্রতি মাসে 5 থেকে 10,000 টাকা, 10 থেকে 20,000 টাকা কোনো ইনকাম করার কোনো ব্যাপার না। প্রতি পার ডে ধরেন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমি পরবর্তীতে আপনাদের আইডি প্রিমিয়াম করে দেখাবো, সেই ভিডিওটা আমি আপনাদের আপলোড করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।